যারা এখনও চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করেননি, আজকের ভিডিওটা আপনার জন্য। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। যারা চন্দ্রনাথ পাহাড় আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসবেন sitakunda বাজার। আপনারা চাইলে চট্টগ্রাম, চাইলে ঢাকা বা বাংলাদেশের অন্য প্রান্ত থেকে আসতে পারবেন। sitakunda এসে আপনারা চলে যাবেন কলেজ রুট। কলেজ রুট আসলেই আপনারা সিএনজি দেখতে পাবেন। আপনারা চাইলে সিএনজি রিজার্ভ নিয়েও চন্দ্রনাথ পাহাড় যেতে পারবেন। চাইলে আপনারা ভেঙ্গে ভেঙ্গে বা একাও যেতে পারবেন। একা যদি চন্দ্রনাথ পাহাড় যান, সিএনজি ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা, আর পুরো সিএনজি নিলে ভাড়া নেবে 100 টাকা। আপনারা পাহাড়ের নিচ থেকে লাঠি নিয়ে চন্দ্রনাথ পাহাড় জয় করবেন। লাঠি নেবে 40 টাকা। আপনারা যদি লাঠিগুলো ফেরত দেন তাহলে নেবে 20 টাকা। যাওয়ার পথেই আপনাদের মন্দির পড়বে। আর এইটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের মেইন গেট। তারপরে একটা সুন্দর মেইন গেট পড়ে, এটার হাতের বাম সাইড দিয়ে রোডটা দিয়ে আপনারা চন্দ্রনাথ পাহাড় ওঠা শুরু করবেন। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের sitakunda তে অবস্থিত, যার উচ্চতা 1152 ফিট। বছরে মানে 3 দিন চন্দ্রনাথ পাহাড়ের দুইটা মন্দিরকে কেন্দ্র করে শিব চতুর্দশী ও দোল পূর্ণিমা মেলার আয়োজন চলে। এই 3 দিন যারা শুধুমাত্র ভ্রমণের উদ্দেশ্যে চন্দ্রনাথ পাহাড় আসতে চান তারা আসা থেকে বিরত থাকবেন। বাকি সারা বছর আপনারা চাইলে চন্দ্রনাথ পাহাড় আসতে পারবেন। আপনারা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পরে আপনারা দুইটা রাস্তা পাবেন, একটা হাতের ডান সাইডে গেছে, একটা হাতের বাম সাইডে গেছে। আপনারা বাম সাইডের রাস্তাটা দিয়ে চন্দ্রনাথ পাহাড় উঠে যাবেন। আপনারা এক তৃতীয়াংশ ওঠার পর আপনারা একটা মন্দির পাবেন, তারপর পাবেন সেকেন্ড মন্দির। বলে রাখাই ভালো, শুক্রবারে যদি আসেন তাহলে ভিড় একটু বেশি পড়ে, আর যদি সপ্তাহের অন্য দিন আপনারা চন্দ্রনাথ পাহাড় আসেন তাহলে লোক কিছুটা কম পাবেন। যারা সিঙ্গেল বা এক দুইজন চন্দ্রনাথ পাহাড় আসতে চান তাহলে অবশ্যই শুক্রবারে আসবেন, অন্য দিন আসবেন না। বিশেষ করে চন্দ্রনাথ পাহাড়ে সকালে ওঠাই ভালো, বিকেলে না ওঠাই ভালো, কারণ এই এলাকায়ও ডাকাতের দেখা মিলতে পারে আপনাদের।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। চন্দ্রনাথ পাহাড় ওঠার সময় আপনাদের পা ব্যথা হয়ে যেতে পারে যদি আপনারা ট্রেকিং করে অভ্যস্ত না হন। যদি আপনাদের পা ব্যথা বা ক্লান্তি আসে তাহলে আপনারা খানিকটা বিশ্রাম নিয়ে নিয়ে উপরের দিকে উঠবেন। এই যে হাতের আঙ্গুল দিয়ে দেখাইতেছি, এটা হচ্ছে সবচেয়ে উপরের মন্দিরটা, আর এই পাশে হচ্ছে প্রথম মন্দির। আপনারা যদি হাতের বাম পাশের রাস্তাটা দিয়ে ওঠেন তাহলে এই মন্দিরটার দেখা পাবেন। হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা এই মন্দিরে উঠে পূজা করে। আর এই মন্দির থেকে আপনারা পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। মন্দিরের চারিপাশে রয়েছে বিশাল বিশাল পাহাড়, যা আপনাকে মনোমুগ্ধকর করতে বাধ্য করবে। তারপর হাতের ডান সাইডের মেটুপথ দিয়ে ছুটে চলবেন 1152 ফিট উপরের পাহাড়ের দিকে। যাওয়ার সময় আপনাদের উঁচু নিচু পাহাড়ের দেখা মিলবে, যা আপনাকে এক প্রকার অ্যাডভেঞ্চার জগতের একটা ফিল দিবে। আপনারা উপরে ওঠার সময় দোকানপাট পাবেন, চাইলে আপনারা পানি হতে শুরু করে বিভিন্ন রকমের খাবার খেতে পারবেন। আপনারা যারা পাহাড়ের উদ্দেশ্যে আসবেন তারা চেষ্টা করবেন sitakunda বাজার থেকে কিছু শুকনা খাবার এবং সাথে পানি নিয়ে পাহাড়ে আসার জন্য, কারণ পাহাড়ের উপরে উঠতে গেলে আপনাদের পানি পিপাসা পাবে। আপনারা 25 টাকার পানি 50 টাকা দিয়ে কিনে খেতে হবে। আপনারা যারা টাকা সেভ করে পাহাড় ভ্রমণ করতে চান তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। কিছু শুকনা খাবার এবং পানি নিয়ে আপনারা পাহাড়ে উঠবেন। পাহাড়ে ওঠার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে একটু যদি পা পিছলে দেয় তাহলে আপনাদের জীবনটা নাও থাকতে পারে। তাই সাবধানতা অবলম্বন করে পাহাড়ে উঠবেন। চন্দ্রনাথ পাহাড় আসলে অবশ্যই চেষ্টা করবেন শীতকাল বা বর্ষার পরপর আসার জন্য। বর্ষার পরপর যদি আপনারা চন্দ্রনাথ পাহাড় আসেন তাহলে চন্দ্রনাথ পাহাড়ের যে অরিজিনাল একটা রূপ, এটা আপনারা দেখতে পারবেন। চন্দ্রনাথ পাহাড়ের একদম উপর থেকে আপনারা বঙ্গোপসাগর এবং চট্টগ্রামের কিছুটা অংশ এবং sitakunda বাজারটা দেখতে পারবেন। চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে রয়েছে একটা মন্দির। যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা এই মন্দিরে উঠে পূজা করে। চন্দ্রনাথ পাহাড়ের 1152 ফিট উপরে এই মন্দিরটা। মন্দিরের সামনে থেকে আপনারা বঙ্গোপসাগরের অতি সুন্দর বা মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পারবেন। আর পাহাড়ের একদম উপরে শীতল বাতাস তো আছে আপনাদের জন্য। চন্দ্রনাথ পাহাড়ের একদম উপর থেকে যখন আপনারা নামা শুরু করবেন, কিছুটা নামার পর আপনাদের বটতলা পড়বে। সেখান থেকে আপনারা দেশীয় ফল সহকারে পাহাড়ি ফল কিনে খেতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে দরদাম করে নেবেন, কারণ ওরা আপনার থেকে চাইবে একটু টাকা বেশি নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা বটতলার পাশে একটা রাস্তা চলে গেছে, সেটা ইকো পার্ক দিয়ে ঢাকা চট্টগ্রাম মেইন রোডে গেছে। এই হচ্ছে ইকো পার্কে যাওয়ার রুট। আপনারা চাইলে ইকো পার্ক থেকেও গাড়ি করে বা সিএনজি নিয়ে আপনারা চন্দ্রনাথ পাহাড় আসতে পারবেন। আর নামার সময় অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, কারণ নামার যে সিঁড়িগুলা আছে সেগুলা একদম খাড়া খাড়া। অন্যমনস্ক থাকবেন না নামার সময়। যদি আপনাদের পা পিছলে দেয় আপনাদের বড় ধরনের দুর্ঘটনা ঘটেও যেতে পারে। আমি শুরুতেই দুইটা রাস্তার কথা বলেছিলাম, একটা ডান দিক দিয়ে গেছে, একটা বাম দিক দিয়ে গেছে। আপনারা যদি ডান দিক দিয়ে রাস্তাটা দিয়ে চন্দ্রনাথ পাহাড় উঠতে চান তাহলে কিন্তু বিশাল বিশাল খাড়া খাড়া সিঁড়ি বেয়ে বেয়ে আপনারা চন্দ্রনাথ পাহাড় উঠতে পারবেন। যদি বাম দিক দিয়ে রাস্তাটা দিয়ে ওঠেন তাহলে পাহাড়ের রাস্তা সহকারে সিঁড়িও পাবেন। এটা আপনাদের চয়েস যে আপনারা ডান দিক দিয়ে না বাম দিক দিয়ে উঠবেন। আমার ভিডিওগুলো যদি দেখে ওঠেন তাহলে অবশ্যই বাম দিক দিয়ে রাস্তাটা দিয়ে আপনারা ওঠার চেষ্টা করবেন।
এই যে দেখছেন একদম খাড়া খাড়া সিঁড়ি। আপনারা চেষ্টা করবেন চন্দ্রনাথ পাহাড় সকাল সকাল জয় করার জন্য, কারণ সকাল সকাল যদি আপনারা চন্দ্রনাথ পাহাড় ওঠেন শরীরে এনার্জি পাবেন। রৌদ্র ওঠার আগে আগে যদি চন্দ্রনাথ পাহাড় ঘুরে আসতে পারেন সেটা আপনাদের জন্য ভালো, কারণ যদি রোদ থাকে বা গরমকালে চন্দ্রনাথ পাহাড় ওঠেন তাহলে আপনারা অনেক ক্লান্ত হয়ে যাবেন। সেজন্য আমি বলেছি চেষ্টা করবেন শীতকাল বা বর্ষার পরপর চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করার জন্য। বর্ষার পরপর আসলে আপনারা গাছগাছালিগুলো সবুজ দেখতে পাবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনার অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যারা চন্দ্রনাথ পাহাড় ঘুরতে আসার জন্য চিন্তা করছেন, তাদের যদি বাবু থাকে, মানে ছেলে মেয়ে থাকে ছোট ছোট, তাহলে আপনারা ওদেরকে নিয়ে চন্দ্রনাথ পাহাড় আসবেন না, কারণ পুরোটা যেহেতু হাঁটা রাস্তা আপনাদের জন্য অনেক অনেক কষ্টকর হয়ে যাবে। চন্দ্রনাথ পাহাড় থেকে যখন আপনারা নিচে নামবেন তখন এই সুন্দর রাস্তাটা দেখতে পাবেন, দুই পাশে পাহাড় আর মাঝ দিয়ে সিঁড়ির রাস্তা। চমৎকার চমৎকার, এক কথায় অসাধারণ মুহূর্ত। আপনারা চন্দ্রনাথ পাহাড় যারা জয় করবেন তাদের ইচ্ছা করবে বারবার চন্দ্রনাথ পাহাড় ওঠার জন্য। চন্দ্রনাথ পাহাড় ঘুরতে আপনাদের সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। আপনারা যদি শারীরিকভাবে দুর্বল হন আপনাদের সময় বেশি লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।